তিরিশ এমবি বৈদ্যুতিক উপকেন্দ্র ইপিজেড। এখানে সাবস্টেশন ডিউটি চলতেছে এখন, বারো ঘন্টা করে সাবস্টেশন ডিউটি এখানে চলে। এটা একটা উপকেন্দ্র, বিদ্যুৎ উপকেন্দ্র। এখান থেকে সব জায়গায় বাসা বাড়িতে তেত্রিশ কেবি লাইন ঢুকে ইলেভেন কেবি লাইন হয়ে বের হয়ে এরপরে বাসা বাড়িতে যায়। তো আমরা এখন দেখবো আমাদের এসিআরে কত মেগাওয়াট বিদ্যুৎ যাচ্ছে। তো আমাদের এই তিরিশ এমবি উপকেন্দ্রের মধ্যে তিনটা এসিআর তেত্রিশ কেবি এসিআর মধ্যে দেখি আপনাদের, এটাতে যাচ্ছে আপনার এক মেগাওয়াটের চেয়ে একটু কম, বাকিগুলোতে কত? আমাদের একটা এসিআরে অলরেডি এক মেগাওয়াটের কম যাচ্ছে, এখানেও এক মেগাওয়াটের কম যাচ্ছে। কারণ আজকে হচ্ছে আপনার কারণ আজকে হচ্ছে ইপিজেডের সব কলকারখানা সব বন্ধ, শুধু বাসা বাড়ি চালু, বাসা বাড়িতে বিদ্যুতের ব্যবহার হচ্ছে। এখানে যাচ্ছে দুই মেগাওয়াট। তো এই হচ্ছে আমাদের আজকে সাড়ে তিন মেগাওয়াট চলতেছে, এখন তিন মেগাওয়াট বিদ্যুৎ চলতেছে পুরো ইপিজেডে। ইপিজেড বন্ধ, শুধু আবাসিক গ্রাহকগুলো চলতেছে, আর ইপিজেডের সকল লাইট ফ্যান চলতেছে, সেজন্যই এই মেগাওয়াটগুলো চলতেছে না।